সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 2024 সালের অর্থাৎ নতুন বছরের সবচেয়ে বড় 1500 লাইনের উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা এই উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে 2024 সালের সবচেয়ে বড় 1500 লাইনের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা কিভাবে চাষ করবেন অথবা কি খাবার খাওয়াবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এই উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে। আপনিও চাষ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। কেননা এই উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা আপনার 3 মাসের মধ্যে বাজার যাচাই করতে পারবেন। এই দেশি গুলশা মাছ 3 মাসের মধ্যে আপনার চলে আসবে 1 কেজিতে 8টায় 10টায় কেজি। কেননা এই অরিজিনাল দেশি গুলশা মাছ দ্রুত বড় হয়। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে পেয়ে যাবেন যেমন আপনার অরিজিনাল দেশি গুলশা মাছ, দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি কই মাছ, ভিয়েত শোল মাছ। ভিউয়ার্স, এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে কাপ জাতীয় যে কোনো মাছ ক্রয় করতে পারবেন, যেমন আপনার কাতল মাছ, লাল রুই মাছ, কার্পু মাছ, ব্লাড কাপ মাছ, ঘাস কাপ মাছ, সিলভার কাপ মাছ, বিকেট মাছ ও ইত্যাদি।